Hello দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবচেয়ে সহজ আর ভীষণ মজার নতুন সকাল বিকেলে নাস্তার রেসিপি শেয়ার করব। এটা তৈরি করা একেবারে সহজ। শুধুমাত্র এক কাপ আটা দিয়ে খুব সহজভাবে নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এটা সকাল কিংবা বিকেলের নাস্তা হিসেবে খুব সহজে তৈরি করে নিতে পারে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে পঁচানব্বই এম এল পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ওয়ান থার্ড চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। ময়দা পানির সাথে মিশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ডোটা যত বেশি সফট হবে নাস্তাটা তত বেশি ক্রিস্পি হবে। মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের মতো। ডোটাকে বিশ মিনিটের মতো রেস্টে রাখায় ডোটা একেবারে সেট হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ মথে নেব, তারপর গোল বল তৈরি করে নেব। এটাকে এক সাইডে রেখে একটি বাটিতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার ও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়ে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এই ময়দা ও কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে রুটি বেলে নেব। এতে করে রুটিটা অনেক বেশি সফট হবে আর পাতলা বড় করে বেলতে সুবিধা হবে। রুটি তৈরি করার সময় পার্থক্যটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই ডোটাকে এভাবে গোল বল তৈরি করে নেব। তারপর ছুরি দিয়ে সমান চার ভাগ করে নেব। এখন এগুলোকে গোল বল তৈরি করে নেব। আমি বলটা কিভাবে করছি একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন।
সবগুলো বল তৈরি করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে এক পিস বল রেখে বাকিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। এখন বোর্ডের উপরে ময়দা এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণ ছিটিয়ে একটি পাতলা বড় রুটি বেলে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা বড় করে বেলে নেবেন। রুটিটাকে আমি খুবই পাতলা এবং বড় করে বেলে নিয়েছি। এর উপরে গলানো বাটার দিয়ে ব্রাশ করে দেব। রুটির উপরে গলানো বাটার ব্রাশের সাহায্যে ভালো করে লাগিয়ে নেব। বাসায় বাটার না থাকলে ঘি কিংবা তেল ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন বাটার ব্যবহার করতে। বাটার ভালো করে লাগিয়ে নেওয়ার পর উপরে বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আপনারা চাইলে এ পর্যায়ে বেশি করে পেঁয়াজের কলি দিতে পারেন। এখানে চাইলে কাঁচামরিচ কুচিও অ্যাড করতে পারেন। এবার এর উপরে মোজারেলা চিজ গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। যারা চিজ খেতে পছন্দ করেন তারা বেশি পরিমাণে দিয়ে দিবেন। এখন চারপাশ থেকে ভাঁজ করে নেব। অনেকটা মোগলাই পরোটার মতো ভাঁজ করতে হবে। হাত দিয়ে এভাবে হালকা হাতে চেপে দেব। উপরে বাটার ব্রাশ করে ভালো করে লাগিয়ে নেব। দুই পাশেও একইভাবে ভাঁজ করে দেব। হাত দিয়ে এভাবে চেপে দেব। নাস্তাটি বানানো হয়ে গিয়েছে। একইভাবে আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই রুটিটা অনেক বড় এবং অনেক বেশি পাতলা হবে। বেশি করে ধনিয়া পাতা ও চিজ দিয়ে ভাঁজ করে নিচ্ছি। একইভাবে সবগুলো তৈরি করে নেব। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে দুই মিনিটের মতো ভেজে নেব।
দুই মিনিট পর দুইটি কাঠির সাহায্যে উল্টে দেব। এভাবে কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন নাস্তাটা ফুলতে শুরু করছে। এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে উঠিয়ে একটি প্লেটে নিয়ে নেব। একইভাবে আরও একটি নাস্তা ভেজে দেখাবো। কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এটাকে উঠিয়ে একটি প্লেটে নিয়ে নেব। একইভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। তারপর পরিবেশনে চলে যাচ্ছি। সবগুলো নাস্তা একে একে ভেজে নিয়েছি। এখান থেকে একটি নিয়ে মাঝখান থেকে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে যতটা লোভনীয় মনে হচ্ছে, খেতে কিন্তু ভীষণ মজার। এটা তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজকে আমি আপনাদের সাথে ময়দা, ডিম আর আলু দিয়ে অসম্ভব মজার নাস্তার একটি রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি তৈরি করা একেবারেই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি ও হাফ চা চামচ পরিমাণ লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো যত ভালো করে মিশাবেন ডোটা তত বেশি পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এভাবে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে মাখানো হয়ে গিয়েছে। এবার অল্প অল্প করে কুসুম গরম পানি মিশিয়ে নেব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে মিশাতে থাকবেন। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে আরও কিছুক্ষণ মথে নেব। ডোটা যাতে ড্রাই না হয়ে যায় সেজন্য উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো। এই ফাঁকে নাস্তার জন্য পুর তৈরি করে নেব। সেজন্য একটি মিক্সিং বলে দুইটি সিদ্ধ আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে গ্রেট করে রাখা দুইটি সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। এভাবে ডিম আলু গ্রেট করে নিলে মিশাতে সুবিধা হবে। দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যতটা সম্ভব কুচি করে কেটে নেবেন। তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলা। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। খুবই আলতো হাতে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে যাতে করে পুরটা ঝরঝরে ভাব থাকে। তো পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। বিশ মিনিট পর ডোটা একেবারে সেট হয়ে গিয়েছে। দেখুন কতটা নরম ও কতটা সফট হয়েছে। এবার ডোটাকে কিছুক্ষণ মথে নেব, তারপর এভাবে রুলের মতো করে নেব। ডোটাকে একটি ছুরি দিয়ে সমান চার ভাগ করে নেব। এবার এখান থেকে এক ভাগ নিয়ে বাকিগুলো মিক্সিং বলে নিয়ে ঢেকে দেব। এতে করে ডোটা আর ড্রাই হয়ে যাবে না। এবার এক ভাগ নিয়ে পাতলা রুটি বেলে নিচ্ছি। এর উপরে ময়দা ছিটিয়ে রুটি বেলে নিতে হবে। রুটিটাকে যতটা সম্ভব পাতলা ও বড় করে নিতে হবে। রুটির চারপাশে এভাবে বেলে সমান করে নিচ্ছি। তো আমার রুটি তৈরি হয়ে গিয়েছে। দেখুন ঠিক এইরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার এর মাঝ বরাবর ডিম ও আলু দিয়ে যে পুর তৈরি করে রেখেছিলাম তা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। যেহেতু ডোটাকে চার ভাগ করে নিয়েছি তাই পুরটাকেও চার ভাগ করে নিতে হবে। এবার রুটির চারপাশে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করার সময় রুটির উপরে পানি লাগিয়ে সিল করে নিচ্ছি। এতে করে ভাজার সময় ভাঁজটা আর খুলে যাবে না। আমি ঠিক কিভাবে করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এখানে পানিটা আঠা হিসেবে কাজ করবে, এতে করে আর ভাজার সময় ভাঁজটা খুলে যাবে না।
এভাবে আলতো হাতে চেপে দিচ্ছি। একইভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। ভাজার সময় রুটির ভাজের অংশটি তেলে ছেড়ে দিতে হবে, তাহলে আর ভাজের অংশটি খুলে যাওয়ার ভয় থাকে না। একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে ভেজে নেব। সেজন্য পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। ভাজের অংশটি তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এই নাস্তাটি ভাজতে বেশি তেল দিতে হবে না, কম তেলে নাস্তাগুলো ভেজে নেব। তেলটা এমনভাবে দিতে হবে যেন নাস্তাগুলো তেলের মধ্যে অর্ধেক ডুবে থাকে। মিডিয়াম হিটে এটাকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে এটাকে খুবই সাবধানে উল্টে দিতে হবে। প্রয়োজনে দুটি হাতল ব্যবহার করবেন। এভাবে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো নাস্তাটি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এটাকে তেল থেকে উঠিয়ে নেব। একইভাবে সবগুলো ভেজে নেব। তো নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের ভীষণ মজার সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, উপকরণও খুব কম লাগে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এই নাস্তাটি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ তিল দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে মিশিয়ে নিতে হবে, এতে করে নাস্তাটা অনেক বেশি খাস্তা হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে মাখানোটা পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ মথে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের জন্য। এখন নাস্তার ভিতরের পুর তৈরি করে নিতে হবে। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচি দুই মিনিটের মতো ভেজে নিতে হবে।
প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে একটি বড় সাইজের আলু কুচি দিয়ে দিচ্ছি, একটি মিডিয়াম সাইজের গাজর গ্রেট করে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বরবটি কুচি দিয়ে দিচ্ছি। এখন সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। এই মশলাগুলো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলাগুলোকে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আরও দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। তো আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিতে হবে। এবার ডোটাকে বোর্ডের উপর নিয়ে রোলের মতো করে নিচ্ছি। তারপর সমান পাঁচ ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। তো এভাবে সবগুলো বল আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল নিয়ে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এর উপরে ময়দা ছিটিয়ে পাতলা একটি রুটি তৈরি করে নিতে হবে। এই রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। দেখুন, রুটিটা ঠিক এরকম পাতলা করে বেলে নিয়েছি। এখন একটি স্কেল দিয়ে এর চারপাশ কেটে এভাবে একটি শিট তৈরি করে নিতে হবে। তারপর এই শিট থেকে আরও তিনটি শিট তৈরি করে নিতে হবে, অর্থাৎ এরকম লম্বা শিট তৈরি করে নেব। এবার এখান থেকে একটি শিট নিয়ে এর উপর পরিমাণ মতো সবজির পুর দিয়ে দিচ্ছি। পুরটাকে এভাবে চেপে সমান করে নিতে হবে। তারপর এর চারপাশে পানি লাগিয়ে নিচ্ছে। তারপর এক সাইড থেকে এভাবে ফোল্ড করে খুব ভালো করে সিল করে দেব। হাত দিয়ে এভাবে চেপে চেপে সিল করে দিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাবে।
কাঁটা চামচের সাহায্যে দুই পাশে এভাবে চেপে দিচ্ছি, এতে করে নাস্তাটা দেখতে সুন্দর লাগবে। Nasta ভাজার সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই তো আমার একটি Nasta তৈরি হয়ে গিয়েছে। একইভাবে সবগুলো Nasta আমি তৈরি করে নেব। তো এভাবে সবগুলো Nasta আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। বাকি নাস্তাগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমি আপনাদের গ্যাসের চুলায় খুব সহজভাবে পারফেক্ট বনরুটি তৈরি করে দেখাবো। এটা তৈরি করা একেবারেই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারেন। এটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে এই বনরুটি তৈরি করে পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ সাদা চিনি দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন হাত দিয়ে এই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কুসুম গরম দুধ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। হাত দিয়ে সহনীয় এমন গরম দুধটাই ব্যবহার করবেন। এখানে আপনারা দুধের পরিবর্তে কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন। দুধটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে।
তো দুধটাকে আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। পাঁচ থেকে ছয় মিনিটের মতো ডোটাকে মথে নেব। এই ডোটা কিন্তু শক্ত হবে না, অনেকটাই নরম হবে। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে ডোটাকে গোল বল করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব ঠিক এক ঘন্টার মতো। এক ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রাখায় ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে এভাবে বাতাস বের করে নেব। ডোটাকে এভাবে পাঁচ মিনিটের মতো মথে নেব। এখন ডোটাকে সমান পাঁচ ভাগে ভাগ করে নেব। তারপর এগুলোকে এভাবে হাত দিয়ে গোল বল তৈরি করে নেব। একইভাবে সবগুলো বল তৈরি করে নেব। এভাবে সবগুলো বল তৈরি করে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যান নিয়ে এর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এই ফ্রাই প্যানের মধ্যে আমি বনটি তৈরি করে নেব। এখন এগুলোকে ফ্রাই প্যানের মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর ডোটা অনেকটাই ফুলে উঠেছে। এখন এর উপরে নর্মাল তাপমাত্রার লিকুইড দুধ ব্রাশ করে নিচ্ছি। আমি ডোটা কুসুম গরম দুধ দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে কুসুম গরম পানীয় ব্যবহার করতে পারেন। এখন চুলায় একটি তাওয়া বসিয়ে হাই হিটে পাঁচ মিনিটের মতো গরম করে নেব। তাওয়াটাকে পাঁচ মিনিট হিট করে নেওয়ার পর এর উপরে ফ্রাই প্যানটি বসিয়ে দেব। ঢাকনার যে ছিদ্রটি আছে তা বন্ধ করে দেব। এখন চুলার আঁচ স্লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখে দেব।
ফিরে আসলাম পঁয়তাল্লিশ মিনিট পর। দেখুন আমার বনরুটি হয়ে গিয়েছে। তো দেখুন বনরুটি কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। বনরুটি যেহেতু চুলায় তৈরি করে নিয়েছি তাই এর উপরে কালার আসেনি। উপরে কালার আনার জন্য আমি যা করব, এ পর্যায়ে চুলা বন্ধ করে দেব। এর উপরে কালার আনার জন্য এরকম একটি মোটা তাওয়া ভালো করে গরম করে নিয়ে এর উপরে দিয়ে দেব। এভাবে রেখে দেব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। এই বিশ মিনিটের মধ্যে তাওয়াটাকে আমি কয়েকবার গরম করে নিয়েছি। ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখুন এর উপরে কতটা সুন্দর কালার চলে এসেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটি প্লেটে নিয়ে নেব। দেখুন বনরুটি কতটা নরম তুলতুলে হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিক কতটা ফ্লাফি হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।